আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another
আমরা কি পাবো?
video. দেখেন, আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমরা একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ভিতরে থাকি। আর এইখানে দেখেন কানিজের হাতে টিস্যু। আমরা অ্যাকচুয়ালি এখানে টিস্যু কিনতে এসেছিলাম। ওইখানে হচ্ছে একটা ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরিতে আর কি ওই পাশে যে টিস্যু বিক্রি করে।
কতগুলা টিস্যু নিছি।
এটা হচ্ছে দেখছেন এখানে আরবিতে লেখা আছে, মানে এখানে কি কি ফ্যাক্টরি। তো এখানে টিস্যু যদি আমরা মানে অনেকগুলো একসাথে কিনি, এগুলো একটু কস্ট প্রাইস না? কত টাকা নিল?
এইটা নিছে 5 টাকা, আর এটা নিছে হচ্ছে 2 টাকা।
7 টাকা। দেখেন 7 জেডিতে, মানে 7 টাকা বলতে কিন্তু অনেক টাকা বাংলাদেশে। আর এই 7 টাকায় অনেক টিস্যু, অবশ্যই পুরা এক রোল এখানে। এখানে হলো একটা রোল, এটা হচ্ছে টয়লেট টিস্যু। আর এটা রুমে ইউজ করার জন্য। অফিসে যেহেতু আমাদের কোম্পানি টিস্যু দেয়, রুমে নাই, সো একবারে কিনে নিলাম। এটা হচ্ছে ফেসিয়াল টিস্যু যেটা আর কি, এটা একটা 350 পিস করে আছে। সো এমনি যদি আমরা এটা কিনতে যাই কত টাকা দাম রাখে? 85 পয়সা। আর এখান থেকে হাফ জেডি লাগছে, মানে 35 পয়সা করে পার প্যাকেটে সেভ হয়েছে। যদি পার প্যাকেটে 35 পয়সা করে হয়, 1 2 3 4 5 6 7 8 9 10টা, 10টায় কত পয়সা হয়? 3 টাকা 50 পয়সা মনে হয় হয়। ভালোই আমাদের একটা সেভিংস হয়েছে। সো আমরা আসছিলাম আর কি তাই কেনার জন্য। আমি আর এখানে আছে আমাদের কানিজাপু।